আজ আমি আপনাদের সাথে একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি আপনাদের দেখাবো দুধপুলি পিঠে কিভাবে তৈরি করবেন। যদিও কম বেশি সবাই দুধপুলি পিঠে তৈরি করতে পারেন, তবে আমি কিভাবে তৈরি করি সেটা একটু তুলে ধরছি আপনাদের কাছে। শীতকালে গরম গরম দুধপুলি পিঠে অনেকেরই প্রিয়। তো আর কোনো ভনিতা না করে একদম ঝটপট দেখে নিন দুধপুলি পিঠে রেসিপিটি। খেতেও যেমন সুস্বাদু, তৈরি করতেও বেশ আনন্দ। প্রথমেই আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে ভালো করে চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর গরম গরম জল দিয়ে চালের গুঁড়িটাকে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প গরম জল দিয়ে দিয়ে চাল গুঁড়িটা মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যে যে প্রান্ত থেকে দেখছেন সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে ভালোবাসাতে আমরাও ভালো আছি। দেখুন, অল্প অল্প গরম জল দিয়ে আমি গুঁড়িটাকে মাখিয়ে নিলাম। এবার পিঠে তৈরি করতে হবে। পিঠে তৈরির জন্য আগে থেকে নারকেল কুড়ে তাতে অল্প করে চিনি দিয়ে একটু কড়াইতে নেড়ে নিয়েছি, যাকে বলে ছাই মেরে নিয়েছি। যাই হোক, দেখুন আমি এখন পিঠেগুলো কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, এখানে দুধ পুলি তৈরি করার জন্য দুধটাকে ফুটতে দিয়ে দিয়েছি, আর দুধটা টকবক করে ফুটছে। এখন এলাচ দিয়ে দিয়েছি। আর আজকে আমুল দুধেরই দুধের সিদ্ধটা হচ্ছে। এই দেখুন, এই আমুল গোল্ড এই দুধটা দেয়া হয়েছে। আবার এখানে এই যে আমুল দুধ রেখেছি, এই দুধটাও দেয়া হবে। আর এই দুধটাও দিয়ে দিই, এই আমুল দুধটা। এই দুটো দুধ ভালোভাবে ফুটে যাক, তারপরে পিঠেগুলো দেবো। এই দেখুন, দুধটা টকবক করে ফুটছে। এবারে এই যে এখানে শুকনো পিঠেগুলো রেখেছি, এগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখুন দুধের সিদ্ধটা, মানে দুধটা বেশ ভালোই টকবক করে ফুটছে। আর এই যে একটু নারকেল কোড়া দিয়ে দেবো, আর চিনিটা শেষে দেবো। এখন নারকেল কোড়াটা দিয়ে দিই।
পুরোটা দিয়ে নিয়ে একটুখানি এই যে রেখে দিয়েছি। গ্যাসটাকে আমি কমিয়ে দিলাম। আর এখন বেশ ভালোভাবে ফুটছে দুধটা। তো এখন আমি একটু চাপা দিয়ে দেবো এটা।
তো চাপাটা দিয়ে দিলাম। আর চাপাটা দেওয়ার কারণ হচ্ছে পিঠেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চিনিটা এখন দেবো না, চিনিটা পরে দেব।
এবারে চিনিটা দেবো। পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, চিনিটা দিয়ে দেবো।
আমি খুব আমি হয়েছে।
তো দেখুন বন্ধুরা, বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। তো এবারে নামিয়ে নিতে হবে। তো গ্যাসটা অফ করে দিই। পিঠেগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে দুধ পুলিটা। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। তো দুধ পুলিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই দুধ পুলি করতে জানে, তো আমি আমার মতো করে করলাম।
আর ঘরোয়াভাবেই দুধ পুলি রেসিপিটি আমি আপনাদের সাথে Share করলাম। তো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমি কড়াই থেকে বাটিতে বেড়ে নিয়েছি দুধ পুলিগুলো, আর সত্যি বলছি অসাধারণ হয়েছিল খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন এইভাবে, তো ভালো লাগবে খেতে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।